বিরতির পর স্বাগত। ভারত পাকিস্তান সংঘাতে তুরস্কের সাথেও এবার ধীরে ধীরে দেখা যাচ্ছে দূরত্ব বজায় রাখছে ভারত। বিশেষ করে ভারত পাকিস্তান যখন যুদ্ধ আবহ চলছিল তখনই সামনে থেকে এসে তুরস্ক সাহায্যের হাত বাড়িয়ে দিয়েছিল পাকিস্তানকে। তারপর থেকেই তুরস্ক নিয়ে একাধিক প্রশ্ন উঠেছিল, যে জায়গায় গোটা বিশ্ব ভারতের পাশে দাঁড়িয়েছে, ঠিক সেই সময় দেখা গেছে তুরস্ক পাকিস্তানের একেবারে পাশে এসে দাঁড়িয়েছিল। এবার এই বিষয়টাকে কেন্দ্র করে দেখা গেল তুরস্কের একটি বিশ্ববিদ্যালয়ের সঙ্গে মৌ চুক্তি হবার কথা ছিল ভারতের জওহরলাল নেহেরু বিশ্ববিদ্যালয়ের, কিন্তু সেই মৌ চুক্তি এবার স্থগিত করে দিল জওহরলাল নেহেরু বিশ্ববিদ্যালয়। জাতীয় নিরাপত্তার স্বার্থে কেন্দ্রীয় বিশ্ববিদ্যালয়ের এই সিদ্ধান্ত। আপাতত তুরস্কের সঙ্গে কোনো যোগাযোগ রাখবে না এই বিশ্ববিদ্যালয়। বিস্তারিত জানবো সেই বিষয়ে টেলিফোন লাইনে যুক্ত হয়ে গেছে প্রতিনিধি রাজীব দত্ত। রাজীব, কি মনে হয় পাকিস্তানকে সামনে থেকে এসে সমর্থন করার জন্যই কি এই মৌ স্বাক্ষর বর্তমানে স্থগিত, কি জানতে পারছো?
দেখো, প্রথমেই বলি, তুরস্কের সারা ভারতবর্ষ জুড়ে কিন্তু তুরস্ককে বয়কট করার ডাক দেওয়া হয়েছে। এবং প্রথমেই তোমাকে বলে রাখি যে এই বিশ্ববিদ্যালয়ে যাওয়ার আগে যে তুরস্কে থেকে প্রচুর আপেল আসে, সে আপেল বয়কট করা হচ্ছে। ভারতবর্ষে কোনো আপেল ঢুকতে দেওয়া হচ্ছে না। 1200 থেকে 1500 কোটি টাকার আপেল আসে, সেই আপেল কিন্তু ভারতবর্ষে আর আসছে না এবং ব্যবসায়ীরা কিন্তু বয়কট করছে। সেই সঙ্গে তুরস্কের একটি বিশ্ববিদ্যালয় ইনোনু বিশ্ববিদ্যালয়ের সঙ্গে আমাদের জওহরলাল নেহরু বিশ্ববিদ্যালয়ের একটি মৌ সাইন হয়েছিল এবং মৌ চুক্তি হয়েছিল। সেটা ইনোনু বিশ্ববিদ্যালয়ের যে মৌ সাইনটা হয়েছিল সেটা 2025 সালের তোমার ফেব্রুয়ারি মাসে, এবছরই ফেব্রুয়ারি মাসে 3রা ফেব্রুয়ারি এই মৌ হয়েছিল। সেখানে ঠিক হয়েছিল যে দুই দেশের মধ্যে, এই দুই বিশ্ববিদ্যালয়ের মধ্যে ছাত্র বিনিময়, শিক্ষক বিনিময় এগুলো সব হয়েই থাকে, সেগুলো হবে এবং তাতে যোগাযোগ বাড়বে, গবেষণা বাড়বে, এই সমস্ত করা হবে। কিন্তু যখন এই ঘটনা ঘটলো, অর্থাৎ পাকিস্তানের সঙ্গে আমাদের যে একটা সংঘর্ষ তৈরি হলো এবং তার ফলে দেখা গেল যে পাকিস্তান যত হামলা চালিয়েছে ভারতের দিকে, তার ড্রোন গুলো ব্যবহার করা হয়েছে তুরস্কে তৈরি, অর্থাৎ তুরস্কের তৈরি ড্রোন দিয়ে হামলা চালানো হয়েছে ভারতের উপর। তুরস্কের তৈরি আরো বিভিন্ন ধরনের অস্ত্র নিয়ে ভারতের উপর হামলা করেছে পাকিস্তান সেনা। তখনই কিন্তু আওয়াজ ওঠে সারা ভারতবর্ষ জুড়ে যে তুরস্ককে বয়কট করা হোক এবং তারই ফলস্বরূপ এই তোমার জওহরলাল নেহরু বিশ্ববিদ্যালয় যে মৌ চুক্তি করেছিল এই তুরস্কের এই বিশ্ববিদ্যালয়ের সঙ্গে, সেই মৌ আপাতত স্থগিত করে দেওয়া হলো। কোন রকম লেনদেন তাদের সঙ্গে হবে না। এবং শুধু এই জওহরলাল নেহরু বিশ্ববিদ্যালয় নয়, তার সঙ্গে তাকে দেখা দেখি জামিয়া মিলিয়া বিশ্ববিদ্যালয়, তারাও কিছু ওখানে তুরস্কের শিক্ষা প্রতিষ্ঠানের সঙ্গে তাদের একটা চুক্তি ছিল, তারাও কিন্তু স্থগিত করে দিয়েছে। সেই সঙ্গে কানপুর বিশ্ববিদ্যালয়, তাদের সেই বিশ্ববিদ্যালয়ের সঙ্গে একটি মৌ চুক্তি ছিল ইস্তানবুল বিশ্ববিদ্যালয়ে, সেটাও কিন্তু স্থগিত করে দেওয়া হয়েছে। দিল্লি বিশ্ববিদ্যালয়, তারাও কিন্তু তুরস্কের সঙ্গে সমস্ত যোগাযোগ ছিন্ন করে দিয়েছে। এবং একটা জিনিস দেখো অঙ্কিতা, যে এমন একটা দেশ যে বেইমান, মানে পাকিস্তান যেমন বেইমান, ঠিক বেইমান কিন্তু তুরস্ক। কেন বলছি যে তুরস্কে যখন ভূমিকম্প হয়েছিল, জানো যে বিধ্বস্ত হয়েছিল তুরস্কের একটা বড় অংশ, সেই সময় ভারতীয় সেনা, ভারতীয় NDRF, National Disaster Response Force এবং ভারত সমস্ত রকম সহযোগিতা করেছিল। দীর্ঘদিন ধরে সেখানে উদ্ধার কার্য চালিয়েছে, ত্রাণ পাঠিয়েছে ভারত। আর সেই বেইমান আর একটা বেইমান দেশকে মানে অস্ত্র পাঠাচ্ছে, ড্রোন পাঠাচ্ছে, তার যে বন্ধু হিসেবে পাশে দাঁড়িয়েছিল সেই তুরস্ক অস্ত্র ড্রোন পাঠাচ্ছে ভারতের হামলা করার জন্য। অর্থাৎ তাই ভারতবর্ষের নাগরিকরা তারা দাবি তুলেছে যে তুরস্কের সঙ্গে সমস্ত সম্পর্ক ছিন্ন করে দেওয়া হোক। তারাও একটা বেইমান দেশ এবং সেই বেইমান দেশকেই সহযোগিতা করছে এবং তারা মনে রাখে না যে তুরস্কের ভূমিকম্পের সময় ভারত কি ভূমিকা নিয়েছিল, ভারতীয় সেনা কি ভূমিকা নিয়েছিল, কিভাবে উদ্ধার কার্য করে তারা মানে কত মানুষের জীবন বাঁচিয়েছিল। তারা আজকে ভারতকে আক্রমণ করতে সেই পাকিস্তানকে ড্রোন পাঠাচ্ছে। অর্থাৎ সেই কারণেই কিন্তু ইতিমধ্যেই তুরস্কের থেকে সব থেকে বেশি আসতো আপেল, সেই আপেল কিন্তু রপ্তানি মানে আমদানি বন্ধ করে দিয়েছে। ভারতের বিভিন্ন যে সবজি, যারা ফল মার্কেট আছে, যে ফল ব্যবসায়ী, তারা বন্ধ করে দিয়েছে এবং ভারত সরকার সহযোগিতা করছে। সেই সঙ্গে বিভিন্ন বিশ্ববিদ্যালয়ের শিক্ষা প্রতিষ্ঠান, তারা কিন্তু যেমন জওহরলাল নেহরু বিশ্ববিদ্যালয়, জামিয়া মিলিয়া বিশ্ববিদ্যালয়, কানপুর বিশ্ববিদ্যালয়, দিল্লি বিশ্ববিদ্যালয়, প্রত্যেকে কিন্তু তুরস্কের সঙ্গে সমস্ত রকম সহযোগিতা ছিন্ন করছে। যেহেতু সারা ভারতবর্ষের নাগরিক তারা দাবি করছে তুরস্কের সঙ্গে আর কোনো সম্পর্ক নয়, সেটাকে যারা আমাদের দেশ বিরোধী কাজ করছে তাদের সঙ্গে সম্পর্ক রাখা উচিত হবে না। সেই জন্যই কিন্তু নিরাপত্তার স্বার্থে, জাতীয় নিরাপত্তার স্বার্থে এবং তুরস্কের প্রতি ঘৃণা জানিয়ে তাদের সঙ্গে সম্পর্ক ছিন্ন করছে জওহরলাল নেহরু বিশ্ববিদ্যালয় সহ একাধিক বিশ্ববিদ্যালয়। অঙ্কিতা।
ধন্যবাদ। অর্থাৎ ভারত পাকিস্তানের সংঘর্ষে যখন তুরস্ক সামনে থেকে এসে পাকিস্তানকে সাহায্য করেছে, ড্রোন দিয়েছে, যে ড্রোন পাকিস্তান ভারতে ফেলেছে সেই ড্রোন কিন্তু তুরস্কের দেওয়া। যে জায়গায় তুরস্কের ভূমিকম্পে ভারত সাহায্য করেছিল, ভারতীয় সেনারা সাহায্য করেছিল, সেই তুরস্ক যখন পাকিস্তানের সাথে বন্ধুত্ব করে ভারতের সাথে বেইমানি করেছে, গাদ্দারি করেছে, তাই সেক্ষেত্রে তার জবাবও যে মোক্ষম দেবে ভারত, তার বলার অপেক্ষা রাখে না। কারণ ভারতের মধ্যে ইউনিটি রয়েছে, ভারতের মধ্যে প্রত্যেক ভারতবাসী রাজনীতির ঊর্ধ্বে গিয়ে, ধর্মের ঊর্ধ্বে গিয়ে একত্রিত হয়ে লড়াই করতে পছন্দ করে। তাই সেক্ষেত্রে তুরস্কের মতো দেশকে প্রতি মুহূর্তে পেছনে ফেলতে ভারতের বিন্দুমাত্র সময় লাগে না। আর সেক্ষেত্রে কিন্তু সাধারণ মানুষ থেকে বুদ্ধিজীবী মহল প্রত্যেকেই এই বিষয়টা নিয়ে অবগত রয়েছেন। তাই একে একে কিন্তু এবার তুরস্ককেও ধাক্কা খেতে হবে ভারত থেকে। নিয়ে নিচ্ছি ছোট্ট একটি বিজ্ঞাপন বিরতি, সঙ্গে থাকুন।